Hello my viewers and subscribers, আমার চ্যানেল কুকিং স্টুডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের পর্বে আমি একটি শুটকির vorta তৈরি করে দেখাবো। আমরা সচরাচর vorta যেভাবে তৈরি করে থাকি হাত দিয়ে মিশিয়ে, এটা কিন্তু তার থেকে একটু ডিফারেন্ট। গ্রামাঞ্চলে এই ভর্তাটা অনেক বেশি তৈরি করা হয় আর এটা খুবই টেস্টি একটা vorta। এই ভর্তাটার নাম হচ্ছে চ্যাপা শুটকির মশলাই vorta, কারণ এটাকে vorta করে মশলায় দেয়া হয়। তো প্রথমে আমি যেটা করব, 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা প্রায় 9টা চ্যাপা শুটকি নিয়ে নিচ্ছি। এবার এই চ্যাপা শুটকিগুলোকে 4 থেকে 5 মিনিট আমি ভেজে নিব। চ্যাপা শুটকিগুলো নর্মালি এতই নরম থাকে যে আপনি দেখা যাবে উল্টাতে গেলে কিছুটা ভেঙেও যেতে পারে। তো এটা নিয়ে টেনশনের কিছু নেই, কারণ এটা এমনিতেও আমরা ব্লেন্ড করে ফেলবো। কিছুক্ষণ উল্টে পাল্টে প্রায় 4-5 মিনিট যখন হয়ে যাবে তখন এই চ্যাপা শুটকিগুলোকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে রুম টেম্পারেচারে আসলে এটাকে 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় পিষেও নিতে পারেন। এবার যেহেতু এটা মশলাই চ্যাপা শুটকি, তাই এখন মশলাটা তৈরি করব। এর জন্য আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল আর 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে এর মধ্যে প্রায় 8 থেকে 10টা রসুনের কোয়া আমি মাঝ থেকে একটু কেটে দিয়ে সেটাকে ভেজে নিব। হালকা ব্রাউনিশ কালার হয়ে আসলে রসুনগুলো এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। আর সেই সাথে দিয়ে দিব প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ পানি। পানিটা দেওয়ার রিজন হচ্ছে অনেক সময় দেখা যায় গুঁড়া মশলা দেওয়ার সাথে সাথে সেটা পুড়ে রংটা নষ্ট হয়ে যায়। এখন গুঁড়া মশলার মধ্যে এখানে আছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হলুদের গুঁড়া, এই সব কিছু আছে হাফ চা চামচ। আর লাল মরিচের গুঁড়া নিয়েছি আমি প্রায় 1 টেবিল চামচ। শুটকি বলে কথা, একটু তো ঝাল হতেই হবে, তবে ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। মশলাটা যখন কষানো হয়ে তেলটা ওপরের দিকে ভেসে উঠবে, ঠিক সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ব্লেন্ড করে রাখা শুটকি। আর আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি। নর্মালি যে কোনো vorta বা যে কোনো রান্নার ক্ষেত্রে ধনিয়া পাতাটা পরে ব্যবহার করা হয়, কিন্তু এই ভর্তাটার ক্ষেত্রে ধনিয়া পাতাটা এই শুটকির সাথেই দিয়ে দিতে হবে। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচি।
আর সেই সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে প্রায় 8 থেকে 9 মিনিট এই শুটকির মিশ্রণটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরপর অবশ্যই নাড়বেন যেন নিচে লেগে বা কোথাও পুড়ে না যায়। আর এটাকে কিন্তু খুব ভালোভাবে ভুনে নিতে হবে। এটাকে যত ভুনবেন এটার টেস্ট ততই ভালো হবে। ভুনতে ভুনতে তেলটা যখন ওপরের দিকে ভেসে উঠবে আর পেঁয়াজটাও নরম হয়ে আসবে, তখনই বুঝতে হবে আপনার চ্যাপা শুটকির মশলাই ভর্তা রেডি। আমি এটাকে সার্ভিং ডিশে তুলে সার্ভ করেছি। যারা ভর্তা পছন্দ করেন, স্পেশালি যারা শুটকি পছন্দ করেন, তারা এটা ট্রাই করে দেখতে পারেন। এটা খেতে অসম্ভব টেস্টি আর খুবই ঝাল ঝাল হয়, তাই এতগুলো ভাতও খাওয়া যায়। পান্তা ভাত বলেন কিংবা গরম ভাত বলেন, সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার হাজির হব খুব তাড়াতাড়ি আরেকটি রেসিপি নিয়ে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।